ব্রাহ্মণবাড়িয়া-৫ আসনে ধানের শীষের বিজয় নিশ্চিতে জোরে সোরে মাঠে নেমেছে বিএনপি। অন্তত এক ডজন মনোনয়ন প্রত্যাশীর মধ্যে নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নানকে প্রাথমিকভাবে প্রার্থী ঘোষণা করেছে দলটি। এতে সন্তুষ্টির কথা জানিয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা। বলছেন, দল মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন সবাই।
মেঘনা ও তিতাস নদী বেষ্টিত ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা যোগাযোগ ব্যবস্থা, কর্মসংস্থান সহ বিভিন্ন দিক থেকে বেশ পিছিয়ে এই জনপদ। দীর্ঘদিনেও কাঙ্ক্ষিত উন্নয়ন না হওয়ায় ক্ষোভ রয়েছে স্থানীয়দের মাঝে। আসন্ন সংসদ নির্বাচন ঘিরে নানান হিসেব কষছেন ভোটাররা। এবার সুষ্ঠুভাবে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন এমন প্রত্যাশা তাদের।
৭০ বছর ধরে আমরা দেশে নির্বাচন হচ্ছে, আমরা ভোট দিতে পারি নাই, ভোট কিনে যাইতে পারি নাই। এবারে ইনশাল্লাহ আমরা ভোট কিনে যাইতে পারবো।
সার, ডিজেল এবং বীজ, এই তিনটা আমরা ইয়ে হইল গেলে দামটা যদি কমাই দেয় আমরা একটু ভালো।
আসনটিতে বিজয়ী হতে এরই মধ্যে জোরে সোরে মাঠে নেমেছে বিএনপি। দলের মনোনয়ন পেতে অনেকদিন ধরে এলাকায় কাজ করছেন অন্তত এক ডজন নেতা। প্রাথমিকভাবে ব্রাহ্মণবাড়িয়া-৫ আসনে মনোনয়ন পেয়েছেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। দলের ত্যাগী নেতাকে মূল্যায়ন করায় খুশি বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা।
অ্যাডভোকেট এম এ মান্নান সব দলীয় কর্মকাণ্ড সব সময় উনি আমাদের পাশে ছিল, আন্দোলন সংগ্রামে উনি সব সময় ছিল।
আমরা একমাত্র আমাদের মূল স্রোত অ্যাডভোকেট এম এ মান্নানের নেতৃত্বে নবীনগর প্রতিটি আন্দোলন সংগ্রামে আমরা অগ্রণী ভূমিকা পালন করেছি।
আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা ওই ধানের শীষের প্রতীক আমরা আনুগত্য করে যার হাতে ধানের শীষ তুলে দিয়েছে আমরা তার জন্য কাজ করব।
প্রার্থী ঘোষণার পর বাকি মনোনয়ন প্রত্যাশীদের বাড়িতে গিয়ে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন এম এ মান্নান। সবাইকে সাথে নিয়ে এলাকার উন্নয়নে কাজ করতে চান তিনি।
আমরা এই সকল অঙ্গ সংগঠনকে নিয়েই আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রাম যেভাবে করেছি, আগামী দিনেও এই ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে সেই নির্বাচন আমরা মোকাবেলা করব। নবীনগরের সর্বস্তরের জনসাধারণের একটি আকাঙ্ক্ষা, বিএনপিতে এমপি নির্বাচিত হতে পারে, তাহলে নবীনগরের অবহেলিত নবীনগরের আগামী দিনের উন্নয়ন সাধিত হবে।
ব্রাহ্মণবাড়িয়ার ৬টি আসনের মধ্যে ৪টিতে প্রাথমিক মনোনয়ন ঘোষণা করেছে বিএনপি। ধানের শীষের বিজয় নিশ্চিত করতে জোরদার করা হয়েছে সাংগঠনিক তৎপরতা।
জেলা বিএনপির পক্ষ থেকে তাদের সাথে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। তারা আমাদের সময় সময় আমাদের কাছ থেকে পরামর্শ নিচ্ছে, আমরা পরামর্শ দিচ্ছি। তাদের সার্বিক সহযোগিতা করার জন্য আমরা সবসময় যোগাযোগ রাখছি।
ব্রাহ্মণবাড়িয়া-৫ আসনে মোট ভোটার প্রায় ৪,৭০,০০০। জাহিদ হাসান, যমুনা নিউজ।